ইকবাল এড স্কেল বাইট করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইট হয়েছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিচ্ছে আচ্ছা কয়না জ্ঞান কয়না জ্ঞান দাদা এত সহজ একটা স্কেল পামো মেয়েটি যে হয়ে যাবে সব কিছু ভালোই তো কমু কমু খারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে তখন বিএনপি ওয়ালার এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়ের এজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালোয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে সেলসেলাইয়া বুঝা যাবেন বিএনপি কারcole উঠিছে শুধু তাই না বিএনপি একবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতাে থাকার জন্য আমলিগা টেমপ্লেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলা ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশের শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি वालोंরা কবে ইন্ডিয়াজে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উতে হাজির ছিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি কাকে বুঝেছি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইরে ফেয়া স্যাগায় স্যাগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারো স্যাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া গেছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামাগেরে ঐক্য হয়েছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি কিন্তু এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো ওই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হয়েছে বামেরা কেন এতদিন পর ঐক্য করে এই যে লং নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরি বিষ এটা স্লোগান স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে করে তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে জোট সাথে তারা হরতাল গেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে থেকে তো বামেরা বিএনপির সাথে ঐক্য করিছে তো সাথে সাথে লাদ দিয়া কইয়া উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্য কলে আমি হিসিবি থেকে বহিষ্কার হই আমার কোন রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে উল্টে আমি বহিষ্কার হয়ে যায় সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া চাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝেছাও তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাব ডিজিএফআই এগুলো দিয়ে নির্মূল করতে ছিল এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে কারপিড়িতে জেন্ডিয়া ইন্ডিয়া বলে আওয়ামী যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সেই ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কয়েছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়ামী সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে রেখেছে দেখিছে আও

চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘদী হোক আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক থত থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো। তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে আয়। বুঝছা তো রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায় পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনুশেখাত যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখিসেন দস্তলী হয়ে গেছে কলে যেই বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি হইল তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেইও কইলো শকি ধর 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 আমি কি তোমার পর তা কইলো বন্ধুত্ব চাই সহোজগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলেই। জামাতিরে তীরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব ওই কাকে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি করতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি না। ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে যাও শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরঙ্গ দল হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের বজরং দল থেকে হুশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারত তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে

বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি হোগাছে এটা মুইজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা শর্মা ওলি ও কি ইন্ডিয়ার ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কায় কি অনুরাকুমার কুমার দেশনায়িকা ইন্ডিয়ার তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়া যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনৈতিক করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি ঢুকাইছে বিএনপির কান্দে চেপে ইন্ডিয়ান এজেন্টাগুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণঅভ্যুত্থান বিপ্লব চলিচ্ছিল তখন পুরা জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পড়া মুগ্ধ হইয়া অসল মালদের নিয়ে স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা পগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দশর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলিয়া সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোণঠাসা করা হয়তো। আর এখন এই এম এম আকাশে আসছে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্র বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগন্যাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্ট লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে বিপদ গেলে ঘোষণা দেয় সিপিবি এম এম আকাশ সংগ্রাম মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী প্রন্থী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাট পার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবির নেতারা তাদের টানাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি গণবিরোধী এই সমস্ত পশামেলের পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোয়ার পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাইর সাথে বসেছি একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক করে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখেছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝেছাও এই জন্যে এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ

মাননীয় ভারপত্র চেয়ারম্যান তারেক রহমানও উপস্থিত আছে এখন কইবেন তারেক রহমান লন্ডন থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার কাছে তারেক রহমানের মিটিং এ ছিল এসে দেখেন আবার দেখেন মাননীয় ভারপত্র চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তিতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের লক্ষ লক্ষ নেতাকর্মীর পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপি কর্মচারী এখন রয় রেজেন্ট হয় বিএনপি এর কর্মচারী বিএনপি জেদের পড়া বলে ভারতের সাথে আমাদের সম্পর্কর নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ শ্রোতা সাপোর্টার বলে আমি নাকি রয়েছেন সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতাতে আসলে আমลีกের মতো অলিম্পটাবে هارুনিজার রেডিও 1 আবারও আপনার ধরবে এম আকাশ কইছে না বিএনপি ও বাম উভয় বর্তমান দঙ্কিন বধি প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ। এই বিএনপি কি জিয়ার বিএনপি কি খালেদা জিয়ার বিএনপি এই কি আপনারা ক্ষমতা দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর নেতা নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পণ দেখে আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্তার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজে আনলো জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলের কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম তার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন পয়সার জন্য যাক ক্ষমতা চাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করতো আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী মতো শাসন হবে এইরকম গুম খুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো ঝাপাই পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী মতো আওয়ামী লীগে একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়ের যে বলবে অথবা মালায়ন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতায় আসলে না তারা আওয়ামী লীগ ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন যেটি পাবেন ধৈর্য কইবেন স্যার আমাদের এই আজ দহার কাছে ফেলায় যায় না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাম সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দুধ নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনার আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কইবেন পিনাকি দাদাই যে ফর্মুলা দিছিল

শুনেছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টেকা টুকা ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী আর ছাগলের তিন নম্বর বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারোগেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথা নত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোনো ভারতের পদলেহনকারী হনকারী এদেশের শাসন করবে না কোন ভণ্ড সোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিন্দাবাদ